Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজ ইতিমধ্যে সকল রাজ্য এবং দেশবাসীর জন্য উঠে এসেছে বাছাই করা আজকের 20টি একাদম লেটেস্ট আপডেট। এর সাথেই রয়েছে আজকের আরও একটি বড় খবর। আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে রাম মন্দির। তার আগেই ফাঁস হলো এক গোপন তথ্য, জায়গায় জায়গায় হামলা চক্রান্ত ফাঁস। এ নিয়ে রয়েছে আজকের আরও একটি বড় খবর। অন্যদিকে রয়েছে আরও একটি বড় খবর, এবারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফ থেকে করোনা থেকে 20 গুণ মারাত্মক রহস্যময় রোগ এক্স উদ্বেগ, বৈঠকে বসল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অপরদিকে আবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, আর কয়েক ঘন্টা তারপরেই ঝেপে বৃষ্টি, বঙ্গোপসাগরে তৈরি হাই প্রেসার জোন। আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে আজকের আরও একটি বড় পূর্বাভাস। অন্যদিকে রয়েছে আরও একটি বড় খবর, এবারে চরম হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারি কর্মীদের নিয়ে, প্রয়োজনে বরখাস্ত করা হবে সরকারি কর্মীদের, আর কোনো রকম বরদাস্ত নয়, নতুন নির্দেশ এবার মুখ্যমন্ত্রীর। অন্যদিকে রয়েছে আরও একটি বড় খবর, সোশ্যাল মিডিয়ায় তোলপাড় এক ঐতিহাসিক দিন রাম মন্দির নিয়ে। অপরদিকে আবার 500 টাকার নোটে থাকবে রামের ছবি, এ নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে রয়েছে বড় ঘোষণা। দেখে নেব 500 টাকার নোটে আদৌ কি রামের ছবি থাকতে পারে, কি জানালো রিজার্ভ ব্যাংক। একই সাথে আবার রেশনে মোদির ছবি লাগানোর ফরমান, এ নিয়ে রয়েছে আজকের আরও একটি বড় খবর। অপরদিকে আবার মানতে নারাজ রাজ্য, বার্তা মমতার। অন্যদিকে আবার রাম মন্দির উদ্বোধনের দিনই পথে নামছেন মমতা, সংহতি মিছিলের ডাক রাজ্য জুড়ে, গেরুয়া ফতোয়া নাকচ করে কড়া চিঠি মোদিকেও। এর সাথেই আবার ফ্ল্যাট প্রতারণা মামলায় ধাক্কা নুসরত জাহানের, সশরীরে হাজিরা দিতেই হবে আদালতে, আলিপুর আদালতের পর নির্দেশ জজ কোর্টেও। অন্যদিকে আবার 21শে জুলাই সভাস্থলেই কর্মসূচি করতে চাই আইএসএফ, অনুমতি চেয়ে হাইকোর্টে নওশাদের দল, মামলা শুনানির সম্ভাবনা আজই। একই সাথে চরম হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের, দক্ষিণেশ্বর স্কাইওয়াক নিয়ে রাজ্য মেট্রো সংঘাত, রুট বদলানোর নির্দেশ মুখ্যমন্ত্রীর, ভাঙার কথা গুজব, পিছু হাঁটল রেল। একই সাথে আবার কালীঘাটেই রামপুজো হবে 22শে জানুয়ারি, তবে শর্ত দিল হাইকোর্ট। অন্যদিকে রয়েছে আরও একটি বড় খবর, এ যেন ব্যর্থ হয়েছে রাজ্যের পুলিশ শাহজাহানকে খুঁজতে। তবে এবারে সিবিআই একা নয়, সন্দেশখালী কাণ্ডের তদন্তে পুলিশও সিট গঠনের নির্দেশ হাইকোর্টের। এর সাথেই আবার মহুয়াকে ফের সরকারি বাংলো ছাড়ার নোটিশ, ভাষা চয়ন নিয়ে বিতর্ক। অপরদিকে আবার জোর বিতর্ক, প্রাণ প্রতিষ্ঠা নিয়ে বাড়ছে বিতর্ক, ফের সরব শঙ্করাচার্য। অন্যদিকে আবার এসএসসি, কলকাতা হাইকোর্টে এসএসসি মামলা, আন্দোলনকারীদের দিকে ছুরি ধার অনেক বেশি, মত হাইকোর্টের। এর সাথেই রয়েছে আজকের বাছাই করা আরও বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে রাজ্য এবং দেশবাসীর জন্য বাছাই করা আরও একটি বড় খবর। এবং এই ভিডিও শেষেও থাকছে রাম মন্দির প্রতিষ্ঠা রাম মন্দির উদ্বোধনের আগেই দেশের গরিব মধ্যবিত্ত পরিবারদের জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে দারুণ সুখবর। আর আজকে মূলত থাকবে এই সকল বিষয়ের উপরই বিস্তারিতভাবে আলোচনা, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, রাম মন্দির প্রতিষ্ঠার পক্ষে যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, আর যদি বিপক্ষে হয়ে থাকেন কমেন্ট বক্সে উপযুক্ত কারণটি লিখে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজ মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, প্রথমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফ থেকে আজকে উঠে এসেছে আরও একটি বড় খবর। ফের রহস্যময় রোগ করোনার থেকে 20 গুণ মারাত্মক, উদ্বেগে পড়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ডিজিজ এক্স নামের একটি রোগ বেশ কিছুদিন ধরেই খবর আছে, এ নিয়ে ব্যাপক উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। বিশেষজ্ঞরা এই রোগটিকে করোনার চেয়ে 20 গুণ মারাত্মক বলে আখ্যায়িত করেছেন। এখন WHO এই রোগটিকে গুরুত্বের সাথে নিচ্ছে। সুইজারল্যান্ডের দাভোসে এই সপ্তাহে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বৈঠকে আলোচ্য সূচিতে এক্স রোগও অন্তর্ভুক্ত করা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিচালক ঘেব্রেইসাস অন্যান্য স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে এ নিয়ে এ বিষয়ে আলোচনা করবেন। এ পর্যন্ত এই রোগের কারণ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি, তা সত্ত্বেও এটি ভবিষ্যতের জন্য বিপজ্জনক বলে মনে করা হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2017 সালে এই রোগটিকে পর্যবেক্ষণ তালিকায় রেখেছিল। সার্স এবং ইবোলার পাশাপাশি এক্স এও পরীক্ষা করা হচ্ছিল। WHO এটিকে তার সর্বোচ্চ অগ্রাধিকারে রেখেছিল। এর নামও দেওয়া হয়েছিল রোগ ডাভোসে। WHOর প্রধান যাদের সাথে এই রোগ নিয়ে বৈঠক করবেন তাদের মধ্যে রয়েছিলেন ব্রাজিলের স্বাস্থ্যমন্ত্রী নিসিয়া ত্রিনিদাদ লিমা, মিশেল ডেমার এবং ফার্মাসিউটিক্যাল জায়ান্ট অ্যাস্ট্রাজেনেকার বোর্ডের চেয়ারম্যান রয়্যাল ফিলিপিনের CEO রয় জ্যাকবস এবং ভারতের অ্যাপোলো হাসপাতালের নির্বাহী vice president Preeti Reddy. Doctor Ghebreyesus বুধবার প্রিপারিং ফর ডিজিজ এক্স এর একটি প্যানেল নেতৃত্ব দেবেন। আর এ নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মধ্যে জোর উদ্বেগ, কারণ আগামী দিনে যদি এই রোগ মাথাচাড়া দেয় তাহলে গোটা বিশ্বে আবারও একটা ভয়াবহ রূপ দেখতে পারে, করোনার থেকে মারাত্মক আকার নিতে পারে। কারণ এই রোগটি বর্তমানে 20 গুণ মারাত্মক হিসাবে ধরা পড়ছে, আর এটি যদি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে ব্যাপক পরিমাণে তাহলে অত্যন্ত বিপজ্জনক হতে পারে, কারণ প্রাণী থেকে মানুষে এই ভাইরাস ছড়ানোর আশঙ্কা রয়েছে। অন্যদিকে আবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজকের আরও একটি বড় পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া সতর্কবার্তায় IMD দুটি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে বলে জানিয়েছে গণেশ কুমার দাস, আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা।
জানিয়েছে, আর কিছুক্ষণ বাদেই রাজ্যের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সংলগ্ন এলাকায়। আর কিছুক্ষণ পর থেকে হালকা এবং মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2 24 পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলাতে। অন্যদিকে আবার হুঙ্কার রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। প্রয়োজনে বরখাস্ত করা হবে সরকারি কর্মচারীদের, চরম হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যের সরকারি কর্মীদের এবার কড়া বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রয়োজনে সরকারি কর্মীদের বরখাস্ত করা হবে, এমনটাই হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। তিনি সাফ জানান, সরকারি কর্মীদের কাজে ফাঁকি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। প্রয়োজনীয় নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে রয়েছে আরও একটি বড় খবর। আগামী 22 তারিখে উদ্বোধন হতে চলেছে অযোধ্যার রাম মন্দির। আর সেই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ঘরে ঘরে নিমন্ত্রণ পাঠানোর কাজ চলছে জোর কদমে। এর মধ্যেই আবার একটা ছবি ভাইরাল হচ্ছে গোটা দেশ জুড়ে, যেখানে বলা হচ্ছে 500 টাকার নোটে থাকবে এবার থেকে রামের ছবি। এমনই বেশ কিছু 500 টাকার নোট আসতে চলেছে বাজারে। তবে এই কথা রিজার্ভ ব্যাংকের কাছে গেলে রিজার্ভ ব্যাংক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, গুজব, এমন কোনো পরিকল্পনা নেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। অন্যদিকে আবার রাম মন্দির উদ্বোধনের দিনই পথে নামছে মমতা বন্দ্যোপাধ্যায়। সংহতি মিছিলের ডাক রাজ্য জুড়ে। কলকাতায় সংহতি মিছিলের হাঁটার পাশাপাশি সমধর্ম সমন্বয়ের লক্ষ্যে জনসভাও করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 24শে লোকসভার আগে বিজেপির মূল অস্ত্র হতে চলেছে রাম মন্দির। কিন্তু এ পর্যন্ত কোনো বিরোধী দলই বিজেপির ওই হিন্দুত্বের পাল্টা কোনো কর্মসূচি ঘোষণা করেনি। কংগ্রেস রাম মন্দির উদ্বোধন বয়কট করলেও পাল্টা কর্মসূচি তারাও ঘোষণা করেনি। তৃণমূলই সম্ভবত প্রথম বিরোধী দল হিসাবে মন্দির উদ্বোধনের দিন পাল্টা সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়ে কর্মসূচি ঘোষণা করেছে। এদিন সাংবাদিক বৈঠকে মমতা বলেন, ওই দিন হাজরা থেকে পার্ক সার্কাস পর্যন্ত সংহতি মিছিল হবে। হাজরা থেকে মন্দির, মসজিদ, গুরুদুয়ার ছুঁয়ে পার্ক সার্কাসে একটি জনসভা করব। তিনি জানিয়েছেন, ওই দিন রাজ্য জুড়ে বুথে বুথে সম্প্রীতি মিছিল করবে তৃণমূল। এটিকে কেন্দ্রের নির্দেশ অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে গেরুয়া রং করা কিংবা লোগো বসানোর ফতুয়া মানবে না রাজ্য। কেন্দ্রের এই নির্দেশিকার বিরুদ্ধে রাজ্যের সিদ্ধান্ত জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এবার কড়া চিঠি পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে আবার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামী 22 তারিখ কর্মসূচি নিয়ে আঙুল তুলেছে গেরুয়া শিবিরের দল। সেখানে শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়েছে, আগামী 22 তারিখ রাম মন্দির উদ্বোধনের দিন বড় হামলা অথবা জেলায় জেলায়, ব্লকে ব্লকে ধর্মভীরু বা রামভক্ত হিন্দুদের সঙ্গে একটা বিবাদ লাগানো বা হামলা করার চক্রান্ত চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তা না হলে আগামী 22 তারিখেই কেন এই সংহতি মিছিল করবে? অন্যদিকে রয়েছে আরও একটি বড় পদক্ষেপ। দুয়ারে সরকারের পর বঞ্চিত আমজনতার কাছে পৌঁছাতে নতুন কর্মসূচি রাজ্য সরকারের। মঙ্গলবার নবান্ন থেকে জনসংযোগ কর্মসূচির ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনতার কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিতে প্রতি ভোটকেন্দ্রে বসবেন সরকারি আধিকারিকরা। আগামী 20 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই কর্মসূচি। অন্যদিকে এশিয়ান গেমসের পদকজয়ীদের এবারে বিশেষ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। জানালেন, হাংঝো এশিয়ান গেমস এবং এশিয়ান প্যারা গেমসে যতজন পদক জিতেছেন তাদের সংবর্ধনা দেবে রাজ্য সরকার, দেওয়া হবে আর্থিক পুরস্কারও। শুধু গেমস নয়, পুরস্কৃত হবেন এশিয়ান প্যারা গেমসের পদকজয়ীরাও। বাংলা যে সমস্ত ক্রীড়াবিদ ন্যাশনাল গেমসে পদক পেয়েছেন তাদেরকেও পুরস্কৃত করা হবে। সব মিলিয়ে অন্তত 322 জনের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে আবার কালীঘাটেই রামপুজো হবে 22শে জানুয়ারি, তবে শর্ত হাইকোর্টে বিজেপি নেতাদের জানিয়েছে আদালত। তবে রয়েছে বেশ কিছু শর্ত, যেখানে বলা হচ্ছে 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের দিন রাম পুজো করার অনুমতি চেয়েছিল বিজেপি। অভিযোগ, পুলিশ সেই অনুমতি দেয়নি। এরপর বিজেপির মিডিয়া সেলের প্রধান তুষারকান্তি ঘোষ রামের পুজোর অনুমতি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। আদালত বিজেপিকে ওই দিন রাম পুজোর অনুমতি দিয়েছে, তবে পুজোর স্থান এবং সময় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। বিজেপির তরফ থেকে ঠিক যেখানে রাম পুজো করতে চাওয়া হয়েছিল সেখানে পুজো করার অনুমতি মেলেনি। একই সাথে আবার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে বাড়ছে বিতর্ক, ফের সরব শঙ্করাচার্য। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন ঘিরে কেন্দ্রের সরকার তথা বিজেপির সঙ্গে শঙ্করাচার্যের সংঘাত আরও তীব্র হল। সনাতনী ধর্মীয় রীতি মেনে রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে না বলে শঙ্করাচার্যের সুরে সরব হল নির্মোহী আখড়াও। পুরীর শঙ্করাচার্য স্বামী নিশ্চলানন্দ সরস্বতী দুই দিন আগেই অভিযোগ করেছিলেন, রাম মন্দির ঘিরে প্রধানমন্ত্রী মোদীর আচরণ উন্মাদের লক্ষণ। অযোধ্যায় আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধনে তিনি যাবেন না বলেও জানিয়ে দিয়েছেন তিনি। পাল্টা বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছিল কংগ্রেসের সুরে কথা বলছে শঙ্করাচার্য। গঙ্গাসাগরে সোমবার তার জবাবে আবার শঙ্করাচার্য বলেছেন, কংগ্রেসের আমলে আমি যখন কিছু বলতাম তখন তিনি জনসংঘের হয়ে বলতাম, আমার সঙ্গে কোনো রাজনৈতিক দলের যোগ নেই। এটা মোদি, যোগী, সোনিয়া প্রত্যেকে জানেন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা নিয়ে আড়ম্বর বেশি হচ্ছে কিনা এই প্রশ্নের উত্তরে শঙ্করাচার্য অবশ্য বলছেন, এই বিষয়ে সুপ্রিম কোর্ট তার মতামত চাইলে তিনি জানাবেন। পুরীর শঙ্করাচার্য উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্যের পরে নির্মোহী আখড়াও অভিযোগ করেছে, রামলালার প্রাণ প্রতিষ্ঠায় রামানন্দী সনাতন ঐতিহ্য মানা হচ্ছে না। তাদের দাবি, রামলালার প্রাণ প্রতিষ্ঠায় তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন রাম মন্দির কর্তৃপক্ষ। রাম জন্মভূমি বাবরি মসজিদ মামলার অন্যতম মামলাকারী ছিল নির্মোহী আখড়া। অযোধ্যার নির্মোহী আখড়ার এক পদস্থ কর্মকারের মতে রামলালার প্রাণ প্রতিষ্ঠায় 500 বছরের যে ঐতিহ্য তা মানা হচ্ছে না। তার বক্তব্য, রামলালার পুজো চিরকাল রামনন্দির ঐতিহ্য মেনে হয়ে এসেছে, কিন্তু শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রে ট্রাস্ট এবার একটি মিশ্র ঐতিহ্য অনুসরণ করেছে। এটা একেবারে গ্রহণযোগ্য নয়। আমরা বলেছিলাম প্রথা মেনে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হোক, কিন্তু আমাদের বক্তব্যকে উপেক্ষা করা হয়েছে। উত্তরাখণ্ডের জ্যোতিষপীঠের শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ রবিবারই সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানের প্রয়োজন করা হয়েছে, কিন্তু শাস্ত্র বলছে প্রতিষ্ঠা তখনই সম্ভব যখন মন্দির সম্পূর্ণ হয়, কারণ মন্দির হলো ঈশ্বরের দেহ। দেহ সম্পূর্ণ না হলে তাতে প্রাণ প্রতিষ্ঠা হয় কিভাবে? জ্যোতিষপীঠের শঙ্করাচার্যের ব্যাখ্যা, মন্দিরের যদি দেহ হয়, মন্দির যদি দেহ হয়, তবে তার চূড়ার শীর্ষবিন্দুটি বা শিখর হলো ঈশ্বরের চোখ, মাথার গম্বুজটি ঈশ্বরের রাখা, মন্দিরের মাথায় যে পতাকা ওড়ে তা হলো ঈশ্বরের চুলের প্রতীক। অথচ রাম মন্দিরের এর কোনোটি সম্পূর্ণ হয়নি, তাই ঈশ্বরের দেহ সেখানে অসম্পূর্ণ। সেই অসম্পূর্ণ দেহে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে উপস্থিত থাকার অর্থ জেনে শুনে শাস্ত্র লঙ্ঘন সাই দেয়।
ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমাদের সাথে থেকে এমনই আপডেটগুলি পেতে হলে পেজটিকে অথবা চ্যানেলটিকে ফলো করে রাখবেন। Thank you friends, thank you.